নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ লাভ রিডিংয়ের সাথে। আজকে আবারও জানবো আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন, আজকে একটু অন্যরকমভাবে রিডিংটা করি। আজকে জানবো আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে কতটা ভালোবাসেন, আলটিমেটলি তার মনে আপনার জন্য কতটা পিওর লাভ আছে সেটাই দেখব। আর আজকে যে রিডিংটি আমি করছি সেটা সবাই দেখতে পারেন, কোনো রাশি বিচার বা কোনো রকমের সাইন বিচারের কোনো প্রয়োজন নেই। এখানে সমস্ত সাইনের মানুষ, সমস্ত রাশির মানুষ আপনারা দেখতে পারবেন। কোনো জেন্ডার বিচার করে কিন্তু এই রিডিংটা হচ্ছে না। এটি একটি জেনারেল রিডিং এবং সবার সঙ্গেই কিন্তু কিছু না কিছু অবশ্যই মিলবে, 50 to 60% অবশ্যই মিলবে। এবং মানে আমার প্রচুর মানে আমার সাবস্ক্রাইবার, আমার অল টাইম ভিউয়ার্সরা আছে যারা কিন্তু আমাকে মানে কমেন্টস করে, আমাকে হোয়াটসঅ্যাপে এসে পর্যন্ত আমাকে মেসেজ করে যে একদম মানে আমি অবশ্যই বলি যে জেনারেল রিডিং 50 to 60% অবশ্যই রেজোনেট করবে। তারা আমাকে এসে কমেন্টস করে যে দিদি 80 to 90% match হয়ে যাচ্ছে। তো অবশ্যই বলবো যারা আমার রিডিং আজকে প্রথম দেখছেন অবশ্যই আগে সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে, অ্যান্ড তার সাথে সাথে অবশ্যই লাইকও করে দিন ভিডিওটিকে, কারণ আমি কালেকটিভ রিডিং করে থাকি এবং আমার সাবস্ক্রাইবার এবং অল টাইম ভিউয়ার্সদেরই আমি এনার্জি চ্যানেল করে থাকি। সেক্ষেত্রে আপনি যদি এই রিডিং প্রতিদিন রেগুলারলি বেসিসে দেখেন, দেখবেন আপনার সঙ্গে একদম মানে এতটা ম্যাচ করছে যে আপনি মানে জেনারেল রিডিং আর পার্সোনাল রিডিংয়ের তুলনা করতে গিয়ে খুব কনফিউজ হয়ে পড়বেন। তো সেখান থেকে অবশ্যই দেখতে থাকুন আমার রিডিং। আর যারা যারা পার্সোনাল রিডিং বুকিং করতে চাইছেন অবশ্যই আপনারা ঝটপট বুকিং সেরে নিন। সেখানে কিন্তু আপনি তিন রকমভাবে রিডিংটা পেতে পারবেন। ভয়েস মেসেজের অফার আছে, ভয়েস কলের অফার আছে অ্যান্ড ভিডিও কলেরও অফার আছে। তো আপনি যেভাবে চাইছেন সেইভাবেই রিডিংটা বুকিং করতে পারবেন। তো অবশ্যই বুকিং করে নিন, কারণ সঙ্গে সঙ্গেই বুকিং করেই আপনি কিন্তু রিডিংটা পেতে পারছেন না, কারণ আমার সমস্ত স্লট বুক হয়ে থাকে। তো আপনাকে একটু টাইম হাতে নিয়ে বুক করতে হবে। তো আর বেশি দেরি না করে আরম্ভ করে দিচ্ছি রিডিং। আজকে আবারও কোনো না কোনো রহস্য উদ্ঘাটন হবে এখান থেকে। অবশ্যই আজকে দেখব যে আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে কতটা ভালোবাসে, কতটা তার ভালোবাসাটা কতটা পিওর, কতটা লয়াল তিনি আপনার প্রতি, সেটাই দেখে নেব। তো স্টার্ট করে দিচ্ছি। অবশ্যই প্রতিদিনের মতো আজকেও বলবো যে আপনার ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং।
আপনার ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। সেই মানুষটির আপনাকে কতটা ভালোবাসে, যাকে আপনি নিজের সমস্ত উজাড় করে ভালোবেসেছেন এবং সেই জন্যেই আজকে তাকে নিয়েই রিডিংটি দেখতে এসেছেন। তো সেই মানুষটি আপনাকে কতটা ভালোবাসে, সেই মানুষটি আপনাকে কতটা ভালোবাসে, কতটা ভালোবাসে। ওরে বাবা, প্রচুর ভালোবাসা বন্ধুরা। অবশ্যই এখানে একটা মানে ভীষণ একটা পিওর লাভের গল্প কিন্তু দেখাচ্ছে। দেখো, এইট অফ সোর্ড, তিনি তোমাকে প্রচুর ভালোবাসে বন্ধুরা। দেখো এসে গেছে সিক্স অফ সোর্ডস অ্যান্ড তার সাথে সাথে এসে গেছে কি এস অফ কাপস। তো প্রচুর ভালোবাসা। বাট এখানে আমি দেখতে পাচ্ছি তোমাদের ভালোবাসার জীবনের মধ্যে কিছু না কিছু প্রবলেম গ্রো করেছিল। মানে কিছু না কিছু প্রবলেমেটিক সিচুয়েশন হয়তো তোমরা হয়তো এখনও মানে তোমাদের সেই প্রবলেমেটিক সিচুয়েশনের মধ্যে দিয়েই হয়তো তোমাদের এগিয়ে যেতে হচ্ছে। হয়তো তোমাদের কারো কারো মধ্যে হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশনও কিন্তু থাকার জায়গা দেখাচ্ছে। এইট অফ সোর্ড এসে গেছে অ্যান্ড এখানেও এসে গেছে the moon card. তো অবশ্যই তোমাদের মধ্যে এখানে প্রচুর মানুষের মধ্যে কিন্তু মানে থার্ড পার্টি ইস্যুও থাকার জায়গা দেখাচ্ছে। বাট যতই থার্ড পার্টি থাকুক, যতই প্রবলেম থাকুক, যতই নেগেটিভ সিচুয়েশান এবং প্রতিকূল মুহূর্ত আসুক না কেন তোমাদের মধ্যে, বাট তোমাদের মধ্যে কিন্তু একটা পিওর লাভ আছে। সেই মানুষটি কিন্তু তোমাকে সত্যি পিওর লাভ একটা তোমার জন্য তার মনের মধ্যে আছে এবং কোথাও যেন সে তোমাকে মানে তোমাকে ভীষণ একটা নিজের সাপোর্ট মনে করে, ভীষণ তুমি ভীষণ হয়তো তাকে সাপোর্ট করো বা তোমরা যদি এখন নো কন্ট্যাক্টে থাকো তাহলে কিন্তু এই মানুষটা তোমার কাছ থেকে প্রচুর সাপোর্ট পেয়েছেন এবং সেই জন্যেই তোমাকেই কিন্তু মানে নিজের সর্বস্ব ভেবে বসে আছেন। এবং হয়তো এখানে আবার বেশ কিছু মানুষের মধ্যে এরকমও দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে মানে সেইভাবে কোনো যে মানে এই মানুষটি তোমাকে প্রপোজ করেছে বা তুমি তাকে প্রপোজ করেছো, এই রকম গল্পগুলো একটু কম দেখা যাচ্ছে, বুঝতে পেরেছো? তবে তোমরা দুজনেই কিন্তু দুজনে জানো যে তোমরা দুজন দুজনকেই ভালোবাসো। তুমি জানো যে সেই মানুষটি তোমাকে ভালোবাসে এবং তোমার মানুষটিও জানে যে তুমি তাকে ভালোবাসো। এবং এই মানুষটি কিন্তু তোমাকেই সেই যে যা যা প্রবলেম আছে তোমাদের মধ্যে, এই যে থার্ড পার্টি ইস্যু এই যে এখানে দেখা যাচ্ছে, এই থার্ড পার্টি ইস্যু কিন্তু যতই থাকুক না কেন, মানে আজ যেন আমি এটাই দেখতে পাচ্ছি এই থার্ড পার্টি ইস্যুটা তাকে সেইভাবে কোনো এফেক্ট আর করতে পারছে না। মানে এটাই সে চিন্তা করছে যা আছে থাক, জীবনে প্রতিটা জিনিস যদি আমরা অ্যাচিভের কথা ভাবি তাহলেই কিন্তু কোনো না কোনো সমস্যা আসেই। তো এটাও হয়তো সেই রকমই কোনো সমস্যা, উনি কিন্তু এইভাবেই কিন্তু মানে মাইন্ডের মধ্যে নিচ্ছেন। এবং এখানে কোনো মানে যে থার্ড পার্টিটি সেটি কোনো ফেমিনিন ক্যারেক্টার, সেটাই কিন্তু কিছুটা উঠে আসছে। কোনো ফেমিনিন ক্যারেক্টার, সেটা হতে পারে আপনাদের কোনো পরিবারের পার্সন হতে পারে বা আপনাদের কেউ না কেউ কমিটেড থাকতে পারেন, মানে কোনো ফেমিনিন ক্যারেক্টার এখানে কিন্তু থার্ড পার্টি ইস্যু দেখা যাচ্ছে। এবং তোমার পার্টনার কিন্তু সেই নিয়ে মাঝে মাঝেই কিন্তু ভীষণ স্ট্রেসে চলে যান এবং মাঝে মাঝেই ভীষণ মানে ভীষণ এমনভাবে একটা মানে নেগেটিভিটি তাকে ঘিরে ধরে যে ভীষণ মানে খুব মানে একটা টাফ একটা সিচুয়েশানকে ফিল করে। এবং তিনি এটাই চিন্তা করে যে মানে এটা কি শুধু আমার ক্ষেত্রেই হচ্ছে, মানে আমি কি মানে কোনো না কোনো খারাপ কাজ করেছি যার জন্য আজ আমার জীবনে এটা ঘটলো। উনি কিন্তু ভীষণভাবে এইগুলোই কিন্তু মানে ফেস করছেন এবং ভীষণ সাফারার এই রিলেশনশিপের মধ্যে, কিন্তু ভীষণ সাফারার। এবং কোথাও যেন এই যে মানে তোমাদের মধ্যে যে প্রবলেমটা না, এই প্রবলেম থেকে এবারে বেরোতে চাইছেন এবং এই প্রবলেমের জায়গা থেকে একটা পরিবর্তন চাইছে তোমার দিক থেকে, মানে তোমার দিক থেকেও সেই ভালোবাসাটা উনি দেখতে চাইছে। এবং মানে হয়তো এই থার্ড পার্টি ইস্যু থেকে হয়তো তিনিই হয়তো তোমার থেকে নিজে থেকে সরে আছে, বাট তবুও তার মনের মধ্যে জাগছে যে আমি তোমার দিক থেকেও কিন্তু সেই পিওর লাভটা দেখতে চাই, যার আকর্ষণে আমি তোমার দিকে এই থার্ড পার্টি ইস্যুকে মানে সম্পূর্ণভাবে নিজের মানে কি বলবো একদম নজরআন্দাজ করে আমি তোমার দিকে এগিয়ে যাব। সেই আকর্ষণ বা সেই যে ভালোবাসাটা আমি তোমার দিক থেকেও দেখতে চাই, উনি কিন্তু এটাই কিন্তু বারবার তার মনের মধ্যে রিপিটেডলি উঠে আসছে। এবং তিনি ভীষণ ভীষণ একটা সাফারিংসের মধ্যে আছেন সেটাই দেখতে পাচ্ছি এবং ইনি এই সাফারিংস থেকেই কিন্তু বেরোতে চাইছেন। আলটিমেটলি তিনি আর যেন এরকম হচ্ছে যে মানে আমি আর পেরে উঠছি না, মানে আমি এই জায়গা থেকে বেরোতে চাই, যেন একটা হাহাকার, একটা আর্তনাদ আসছে তার ভিতর থেকে যে ভগবান তুমি আমাকে এই জায়গা থেকে ওঠাও, এই সিচুয়েশান থেকে আমাকে বের করো এবং এই মানুষটাকে আমার জীবনে আলটিমেটলি দিয়ে দাও, জাস্ট দিয়ে দাও। উনি কিন্তু এটাই ভাবছেন। তো এখানে সত্যি একটা পিওর লাভ দেখতে পাচ্ছি বন্ধুরা, এবং সে কিন্তু কোথাও যেন তোমার কাছে সেইটা মানে পুরোপুরি মানে নিজের ভালোবাসাটাকে তোমার কাছে পুরোপুরি একদম নিবেদন করতে চাইছে এবং নিজে মুখে স্বীকারও করতে চাইছে যে কোথাও যেন আমি তোমাকে হারিয়ে যেন আমি সর্বহারা হয়ে গেছি, মানে আমার মনে হচ্ছে যেন আমি হয়তো আমার জীবনে সবই আছে বাট সামথিং is missing. উনি কিন্তু ভীষণভাবে নিজেকে মানে একটা ভীষণ এখন মানে খুব পুয়ার মনে করছে যে আমি হয়তো সত্যি মানে মানে এই জায়গাটা থেকে আমি ভীষণ গরিব, যার জন্যই ভগবান হয়তো তোমাকে আমাকে দিতেই চাইছে না। উনি ভীষণভাবে ভিতরে ভিতরে কিন্তু একটা সাফারিংস চলছে, ভীষণভাবে ভিতরে ভিতরে একটা চাপা কষ্ট গ্রো হচ্ছে। তিনি কিছুতেই এই কষ্টটা থেকে বেরোতে পারছেন না এবং তোমাকে তিনি কিন্তু নিজের লাভ প্রপোজালটা দিতে চাইছেন, বাট টাইমিংটা কোনটা সঠিক সেটাই বুঝে উঠতে পারছে না, বা এটাও মনে করছে কোনটা সঠিক আর কোনটা বেঠিক বুঝতে বুঝতে না সময়টাই চলে যায়। তিনি কিন্তু ভীষণভাবে মানে বুঝেই উঠতে পারছে না, মানে আসলে তিনি ঠিকভাবে মানে ওনার কন্ডিশনটা, ওনার সিচুয়েশনটা উনি ঠিকভাবে বুঝেই উঠতে পারছে না যে আমার কি করা উচিত, উনি কি ওনার করা উচিত সেটা নিয়ে ভীষণভাবে পাজলড হচ্ছেন আজকে, ভীষণভাবে পাজলড। বাট ভালোবাসা তো প্রচুর ভালোবাসা একটা সত্যি এখানে একটা মানে আমি এখানে একটা ডিভাইন লাভকে শো হচ্ছে আমার এখানে, মানে শুধুই অ্যাট্রাকশন নয়, শুধুই অ্যাট্রাকশন নয়, এখানে কিন্তু একটা ভীষণভাবে একটা যাকে বলা যায় মানে ভালোবাসার অপর নাম বিশ্বাস। তো তোমাকে ভীষণভাবে বিশ্বাস করে এবং কোথাও যেন তোমার প্রতি সেই তোমার সঙ্গে তার সেই কমফোর্ট জোনটা আছে যে তোমাকে সে নিজের মনটাকে উজাড় করে বলতে চায়, মানে কোথাও যেন সে মনে করছে যে আমি এই মানুষটার কাছে সবটা যদি বলে দিতে পারি, মানে নিজের নিজের মানে মনটাকে যদি আমি খুলে বলতে পারি তাহলেই কোথাও যেন আমি নিজের ভিতরে ভিতরে একটা রিলিফ পাই। উনি ভীষণভাবে ভীষণভাবে কষ্ট পাচ্ছে বন্ধুরা, জাস্ট উনি কষ্ট পাচ্ছে। তুমি হয়তো ভাবছো তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট আমি দেখতে পাচ্ছি, তুমি হয়তো ভাবছো সেই মানুষটা কোনো কষ্টই পাচ্ছে না, তুমিই কষ্ট পাচ্ছ, বাট আদতে কিন্তু ব্যাপারটা সেরকম নয়, ব্যাপারটা কিন্তু অন্যরকম। তিনি কিন্তু কষ্ট পাচ্ছেন, তিনিও কিন্তু এই সম্পর্কের মধ্যে সাফারার, বাট থার্ড পার্টি ইস্যুর জন্য তিনি কোথাও না কোথাও থেমে যাচ্ছেন, কোথাও নিজেকে থামিয়ে দিচ্ছেন, জোর করে থামিয়ে দিচ্ছেন যে না, আমাকে হয়তো কিছুটা থেমে যেতে হবে, কিছুটা হয়তো আরও বেশি পর্যবেক্ষণের দরকার, বাট সেটাও কিন্তু উনি ঠিকমতো করতে পারছেন না। ওনার ভিতরটা না মানে চাপা কষ্টে জর্জরিত হয়ে যাচ্ছে ভীষণভাবে। তোমাকে নিজের ভালোবাসা মানে এই যে তোমাকে উনি ভালোবেসে কষ্ট পাচ্ছে, এটাও উনি তোমাকে জানাতে চাইছে। আসলেই আমরা আমাদের ভালোবাসার মানুষকে নিজের সবটা জানাতে চাই। দেখবে যে মানুষ, ধরো তুমি অসুস্থ, তুমি কিন্তু তোমার সেই ভালোবাসার মানুষটাকে সেটা জানাতে চাও, জানাতে চাইবে। তো সেই রকমই তিনি যে আলটিমেটলি মনের দিক থেকে অসুস্থ হয়ে পড়ছেন, ইনি তোমাকে কিন্তু জানাতে চাইছে, কিন্তু কোথাও যেন সেটা মানে জানাতে চেয়েও বারবার করে থেমে যাচ্ছে উনি, যে এটা কি ঠিক হবে, আমি দেখব তিনি তোমার জন্য আজকে কি কি মেসেজেস দিচ্ছেন, কি কি মেসেজ দিচ্ছেন উনি তোমার জন্য আজকে আমি দেখে নেব। ওয়েট, দেখছি আজকে কি কি মেসেজ দিচ্ছেন উনি, কি কি মেসেজ দিচ্ছেন। টু মেসেজেস নেব, দুটো মেসেজ নেব যে কি কি মেসেজ দিচ্ছে, দেখি কি কি মেসেজ দিচ্ছে তিনি। ভীষণ তো ভালোবাসায় যেন মানে তার বুকের ভিতরটা উথাল পাথাল করছে, দেখছো? বলছি না, তার ভিতরটা উথাল পাথাল করছে একদম। তিনি কি মেসেজ দিচ্ছে দেখবো, তিনি কি মেসেজ দিতে চাইছে, কি মেসেজ দিতে চাইছে। আমার দুটোই এখান থেকে নিতে ইচ্ছা করছে, নিয়ে নিলাম। মানে অনেক মেসেজ দিতে চাইছে তোমাকে, বুঝতে পেরেছো? অনেক কিছু তোমায় বলতে চাইছে, আলটিমেটলি তোমাকে প্রচুর কিছু বলতে চাইছে, তার মনের ভিতরে প্রচুর কথা জমাট বেঁধে আছে। দেখছো, অনেক আমার কার্ড নিতে ইচ্ছা করছে খালি। প্রচুর কথা তার বুকের ভিতরে জমাট বেঁধে যেন মানে সেই কঠিন একটা জায়গায় তৈরি হয়ে যাচ্ছে। তো দেখি কি কি মেসেজ দিচ্ছে। দেখো, আচ্ছা একটা একটা করেই দেখি। হ্যাঁ, দেখতে পাচ্ছ তো? I can stare at you for hours when you are sleeping. বলছে আমি তোমার দিকে তাকিয়ে থাকতে পারি যখন তুমি ঘুমিয়ে থাকো। মানে তোমার দিকে, তোমার ঘুমন্ত সেই সুন্দর শান্ত চেহারাটা উনি দেখতে চাইছেন। উনি ভীষণভাবে তোমাকে, তোমার সেই মুহূর্তটা, তুমি যখন ঘুমাও সেই মুহূর্তটাকে ভীষণ স্নিগ্ধ মনে করছে, যে তোমার সেই স্নিগ্ধ রূপটা আমি দেখতে চাই এবং আমি সেটা দেখে যেতে পারি, ঘন্টার পর ঘন্টা দেখে যেতে পারি, সেখানে কোনো আমার ক্লান্তি নেই। মানে কতটা ভালোবাসা থাকলে সেটা হয় বন্ধুরা বলো। You complete me, তুমিই তাকে সম্পূর্ণ করো। আমি বললাম না, তিনি তার মনের কথাগুলো তোমাকে বলতে চাইছে। তিনি এটাই ভাবছেন যে আমি যতক্ষণ না তোমাকে আমার এই মনের হাঁসফাঁস ব্যাপারটা আমি বলে উঠতে পারছি ততক্ষণ যেন আমার শান্তি হচ্ছে না। তুমি তাকে সম্পূর্ণ করো। আজ যেন সে অসম্পূর্ণ, একদমই অসম্পূর্ণ মনে করছে নিজেকে। I start missing you the second you leave. যখন থেকে তুমি তাকে পরিত্যাগ করো তখন থেকেই সে ভীষণভাবে তোমাকে মিস করে এবং মিস করছে, ভীষণ মিস করছে। আমি বললাম না, আমি ভীষণ কার্ডের মধ্যে তোমার জন্য মিসিং এনার্জি পাচ্ছি, মানে তোমাকে ছেড়ে যেন থাকতেই পারছে না। ভীষণ ভীষণ মিসিং এনার্জি আছে, ভীষণ মিস করছে সে তোমাকে। You give amazing hugs. Wow বন্ধুরা, তিনি তোমাকে কাছে পেতে চাইছে, তোমার আলিঙ্গন পেতে চাইছে বন্ধুরা। সে তোমাকে খুব মিস করছে, ভীষণ মিস করছে। এবং হয়তো যদি তোমরা কোনোদিনও কাছে এসে থাকো, এখানে আমার এটাই চ্যানেল হচ্ছে, তোমরা হয়তো কোনো একবারও হয়তো কিছুটা কাছে এসেছো, তো সেই স্পর্শটা তিনি ভীষণভাবে আজকে মিস করছে, তোমাকে কাছে পেতে চাইছে, তোমার হাগ ভীষণভাবে মিস করছে, তোমার হাগ চাইছে। কারণ দেখবে এটা একটা থেরাপি। তুমি যখন ভীষণভাবে ভিতর থেকে অস্থিরতা থাকবে না, তুমি তোমার নিজের ভালোবাসার মানুষটাকে যদি হাগ করো, দেখবে সেই স্ট্রেসটা অনেক রিলিজ হয়ে যাচ্ছে। তো উনি সেই জায়গাটাই পেতে চাইছেন আসলে তোমাকে হাগ করে। ভীষণ মিস করছে বন্ধুরা। তোমার সঙ্গে আমি এখানে দেখছি বেশ একটা দূরত্ব তৈরি হয়েছে এবং তিনি ভীষণভাবে কষ্ট পাচ্ছে জাস্ট। তো আমি দেখব যে এই তোমাদের দূরত্বটা কবে শেষ হচ্ছে, তোমাদের এই দূরত্বটা আলটিমেটলি কবে শেষ হয়ে যাচ্ছে এবং তোমাদের মধ্যে একটা স্ট্রং কানেকশন কবে থেকে স্টার্ট হচ্ছে, তোমাদের মধ্যে এই দূরত্ব শেষ হয়ে কবে থেকে একটা স্ট্রং কানেকশন স্টার্ট হচ্ছে, একটা স্ট্রং কানেকশন তোমাদের মধ্যে কবে থেকে স্টার্ট হচ্ছে, কবে থেকে দেখি। এখনো টাইম লাগবে বন্ধুরা। সময়টা আসবে, অবশ্যই আসবে। এসে গেছে 10 of wands, two of pentacles এসেছে অ্যান্ড হাই প্রিস্টেস। তো আসছে, সেই সময়টা অবশ্যই আসবে, কারণ তোমাদের সেই মানুষটার দিক থেকে প্রচুর ভালোবাসা আছে এবং তোমার দিক থেকেও আছে, শুধু তার দিক থেকে না, তোমার দিক থেকেও আছে। কিন্তু কোথাও যেন সময় তোমাদের প্রতিকূলে চলছে। সময় কিন্তু বলছে, ঈশ্বর কিন্তু বলছে তোমাদেরকে আরও একটু পরীক্ষা দিতে হবে। এক্সাম এখনও চলছে রানিং, তো এই এক্সামে তোমরা পাশ করলেই তোমাদের মধ্যে কিন্তু দূরত্ব মিটতে চলেছে এবং একটা স্ট্রং কানেকশন আসছে। খুব তাড়াতাড়ি আসছে না, সময় লাগবে, এখনও 2 মান্থ মতো সময় লেগে যেতে পারে, বাট আসছে বন্ধুরা, একটা স্ট্রং কানেকশন আসছে। এবং কোথাও যেন দেখতে পাচ্ছি এই মানুষটা যখন তোমার সঙ্গে কানেক্ট হচ্ছে, তিনি আর তোমার সঙ্গে যাতে দূরত্ব না হয়ে যায় তার জন্য একদম স্ট্রং একটা বন্ডিং ক্রিয়েট করে নিতে চাইছে তোমার সঙ্গে। কিন্তু যখনই তোমার সঙ্গে কানেক্ট হচ্ছে না, তোমাকে দেখবে এখানে বেশিরভাগটাই উঠে আসছে ভীষণভাবে ম্যারেজ প্রপোজাল দেবে তোমাকে, যে আমি আর থাকতে পারছি না তোমাকে ছেড়ে, আর আমি আর দূরত্বটাও চাইছি না, আমি কিছুতেই আর তোমার থেকে দূরে থাকতে চাইছি না, তো আমি তোমাকে পুরোপুরিভাবে পেতে চাই, আমি তোমার সঙ্গে ম্যারেজ করতে চাই। উনি তোমাকে প্রপোজ করবে।
বাট হ্যাঁ, এখনও এক্সাম তোমাদের চলবে, 2 মান্থ পর্যন্ত এখনও সময় লাগবে, বাট আসছে স্ট্রং কানেকশন তোমাদের মধ্যে আসছে। ঈশ্বর কিন্তু কানেকশন আসছে, আনছেন। তো খুবই দারুণ জায়গা বন্ধুরা। তো অবশ্যই বলবো তোমরা অবশ্যই এই সুন্দর রিডিংটা অ্যান্ড তার এই পিওর লাভ গ্র্যাব করার জন্য অবশ্যই তোমরা টাইপ করো 666 লাভ অ্যাবান্ডেন্স। অবশ্যই টাইপ করো, কেউ বাদ দেবে না, সবাই টাইপ করো। বাট আজকে আমার একটু ইয়েস নো কোয়েশ্চেন নেওয়ার ইচ্ছা হচ্ছে, কারণ আমারও মনে হচ্ছে যে তোমাদের হয়তো এই যে রিডিংয়ের মধ্যে তোমাদের মনের যে একটা কমপ্লিকেশন বা তোমাদের মনের সমস্ত কোয়েশ্চেনের আনসার হয়তো তোমরা এখনও পাওনি। তার জন্য আমি নিয়ে নেব তোমাদের জন্য 5 কোয়েশ্চেন আনসার। অবশ্যই মনের মধ্যে রেডি করে নাও সেই কোয়েশ্চেন এবং দেখো সেই কোয়েশ্চেনের আনসার ডিভাইন কি দেয় তোমাদের। তো নিয়ে নিচ্ছি 5 কোয়েশ্চেন আনসার নিচ্ছি। অবশ্যই মনের মধ্যে রেডি করে নাও 5 কোয়েশ্চেন, 5 কোয়েশ্চেন রেডি করে নাও তোমাদের মনের মধ্যে। বেশ অনেক দিন পরে আবারও এটা করছি, ইয়েস নো ট্যারটটা করছি। 5 কোয়েশ্চেন রেডি করো। নিয়ে নিচ্ছি 5 কোয়েশ্চেনের আনসার। হয়ে গেছে, দেখো 1 2 3 4 and 5। দেখো, ওকে রেডি। তো আমি একটা একটা করে কার্ড তুলবো, দেখবো তোমাদের কোয়েশ্চেনের আনসার ডিভাইন কি দিচ্ছে। তো ফার্স্ট কোয়েশ্চেনের আনসার নিচ্ছি নো, একদম নো। তোমরা যে কোয়েশ্চেনই নাও না কেন সেই কোয়েশ্চেনের আনসার ঈশ্বর কিন্তু বলতে চাইছে, ডিভাইন কিন্তু বলছে একদমই নেগেটিভ এবং ভীষণভাবে এই যে তোমরা যেটাই চাইছো না কেন সেটা কিন্তু প্রতিকূলতাই দেখবে খালি। এই প্রতিকূলতা এখন কাটছে না, এখন সমস্যা কিন্তু চলবে। তো একদমই নেগেটিভ আনসার প্রথম কোয়েশ্চেনেরই। সেকেন্ড কোয়েশ্চেন নিয়ে নিচ্ছি, এটাও কিন্তু একদমই নেগেটিভ, নো আনসার আসছে, the moon card এসে গেছে। তো যে তোমরা যে কোনো ক্ষেত্রেই নাও না কেন, সেটা কেরিয়ারের ক্ষেত্রে হতে পারে, সেটা রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে, সব দিক থেকেই কিন্তু কোয়েশ্চেনের আনসার নো। তারপরেরটাতে চলে যাচ্ছি 3 নম্বর কোয়েশ্চেনে। ওয়াও, ইয়েস বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এখানে রিইউনিয়নের জন্য কোয়েশ্চেন নিয়েছো, কেউ কেউ ম্যারেজের জন্য নিতে পারো, বা কেউ কেউ তোমার ভালোবাসার মানুষের থেকে কানেকশন কবে আসবে নিতে পারো। তো সব দিক থেকে ইয়েস, সমস্ত দিক থেকে ইয়েস বন্ধুরা, একটা স্ট্রং ইয়েস, একটা মানে ভীষণ ভীষণ একটা স্ট্রং কানেকশন যে কোনো ক্ষেত্রে দেখাচ্ছে এবং ডিভাইন তোমাদের সাথে আছে, সেটাই কিন্তু এখানে মেসেজ আসছে। তো একদম ইয়েস কার্ড, 3 নম্বর কার্ড। এবারে চলে যাচ্ছি 4th নম্বরে। ওয়াও, এটাও কিন্তু একদম ইয়েস। এখানে অনেকেই লাভ রিলেশনশিপ নিয়ে তোমরা কোয়েশ্চেন করেছো, তো সব ক্ষেত্রে কিন্তু ইয়েস। তোমরা লাভ করো, কেরিয়ার করো, হেলথ করো, যে কোনো কোয়েশ্চেনই নাও না কেন একদম ইয়েস, ভীষণভাবে ইয়েস। এইবার শেষ কোয়েশ্চেনের আনসার, এটাও বন্ধুরা একদম ইয়েস, কোনো রকম কোনো কথা হবে না, একদম ইয়েস। তো তোমরা যাই এখানে তোমরা জানতে চাও না কেন সমস্ত কোয়েশ্চেনের আনসার ইয়েস। তো ভীষণ ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্টস করো, তোমরা অবশ্যই টাইপ করো 666 লাভ অ্যাবান্ডেন্স। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।